প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকের আমাদের আলোচনার টপিক হচ্ছে ডায়াবেটিক্স রোগী দিনে কয়টি করে কলা খেতে পারবে। তো চলুন কথা না বলে এর সমাধানে চলে যাওয়া যাক। আমরা সাধারণত কলা খেতে অনেকেই পছন্দ করি, কিন্তু কলা কয়টি খেলে আমরা আসলে ভালো থাকবো সেটা কিন্তু অনেকেই জানি না। সাধারণ মানুষ তো জানি না, আবার ধরেন যে যারা ডায়াবেটিক্স রোগে আক্রান্ত তারাও কিন্তু মাঝে মাঝে কনফিউশন হয়ে যায়, আমার কি বেশি খাওয়া হয়ে যাচ্ছে নাকি কম খাওয়া হচ্ছে। ডাক্তাররা সাধারণত বলে থাকেন ডায়াবেটিসে আক্রান্ত বেশিরভাগ লোকই দিনে এক বা দুটি মাঝারি আকারের কলা খেতে পারবেন। তবে যে কলাটা খাবেন তার সাইজটা অবশ্যই আপনাকে দেখতে হবে যে কলাটার আকারটা কীরকম। আমাদের বাংলাদেশে সাধারণত যে ধরনের কলাটা পাওয়া যায় তার সাইজ মোটামুটি খুব বড়ও না আবার কমও না, কাজে সেক্ষেত্রে আপনি দিনে এক বা দুটি কলা অনায়াসে খেতে পারবেন, এক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই। তবে চেষ্টা করবেন যাতে বড় কলা না হয়, সে ব্যাপারটি অবশ্যই আপনি মাথায় রাখবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।